তো ওদের ঢাকায়ও একটা শপ আছে আর একটা ব্রাহ্মণবাড়িয়ায়। তো আমার যে জায়গায় আমি থাকি ওই জায়গা থেকে যেটা কমফোর্ট মনে হলো যে ব্রাহ্মণবাড়িয়া আমার কাছে, তাইলে আর ঢাকা যায় আমি কি করব, তো এই জন্য ব্রাহ্মণবাড়িয়াতে আসলাম। আসসালামু আলাইকুম, আমি অসীম সরকার, আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। তো অনেকদিন যাবৎ ভাবছি যে আমি একটা ল্যাপটপ নিব। তারপর অনলাইন ঘাটাঘাটির পর দেখলাম যে Digital Computer and Technology একটা শপ আছে, তো ওদের ঢাকায়ও একটা শপ আছে আর একটা ব্রাহ্মণবাড়িয়ায়। তো আমার যে জায়গায় আমি থাকি ওই জায়গা থেকে যেটা কমফোর্ট মনে হলো যে ব্রাহ্মণবাড়িয়া আমার কাছে, তাইলে আর ঢাকা যায় আমি কি করব, তো এই জন্য ব্রাহ্মণবাড়িয়াতে আসলাম। আর H P EliteBook Ryzen seven Pro এই মডেলের ল্যাপটপ নিলাম খুব রিজনেবল প্রাইসে, আর সাথে অনেকগুলা গিফট পাইলাম। এটা নেওয়ার আগে আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করছি, অনেক শপে আমি যোগাযোগ করেছি, তো আমার কাছে এটাই বেস্ট মনে হইলো। আর আমার উপর দোয়া রাখবেন। সালাম আলাইকুম।